আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে like, comment, share এবং সাবস্ক্রাইব করার জন্য। এই যে দেখেন আমাদের অরিজিনাল জাপানি কোয়েলগুলো, আজকে 6 দিন বয়স। মাশাআল্লাহ, বাচ্চা স্ট্রং আছে। দেখেন এগুলার একটা স্বভাব, খালি ঘুরে ঘুরে চারোদিকে ঘুরে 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 চরকির মতো, দেখছেন? একটা যেদিকে যাইব, ওগুলো বাকিগুলো ওইদিকেই আসবো, সারা বাড়ি খালি ঘুরে। এই যে এত বড় জায়গাটা দিয়ে দিছি, খাবার পানি সবই আছে, তাও খালি ঘুরবে। তো যারা এই কোয়েল পাখি নিতে চান, ছোট থেকে বড় অবধি রানিং ডিমের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে যেমন চাই ওই অনুযায়ী উৎপাদন করে থাকি এবং অর্ডার নিয়ে অর্ডার কনফার্ম করে থাকি। আর যার যতটুকু প্রয়োজন আমরা ওই অনুযায়ী বানাই দেই। কারো 20 দিনের প্রয়োজন, কারো 1 মাসের প্রয়োজন, কারো জিরো বাচ্চা, যে যে বয়সের চান আমরা অবশ্যই অবশ্যই দিয়ে থাকি। সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা চাচ্ছেন যে অল্প পুঁজিতে কিছু একটা করবেন, আমি বলবো তাদের জন্য কোয়েল পাখিটা বেস্ট। অল্প পুঁজিতে কোয়েল পাখিটা লালন পালন করতে পারেন। আর প্রোডাকশনও তাড়াতাড়ি আসে, 45 দিনে ডিমে আসে কোয়েল পাখিগুলা। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। 45 দিনই ডিমে আসে, প্রোডাকশনও তাড়াতাড়ি, ইনভেস্টও কম। চাইলে এটা চুজ করতে পারেন। যাদের টাকার সমস্যা আছে, অল্প পুঁজিতে কিছু একটা করতে চান, আমি বলবো কোয়েল পাখি লালন পালন করেন, অল্প দিয়ে শুরু করেন, তাতে কোনো প্রবলেম নাই। তো আমরা যখন কোয়েল পাখি আনছিলাম শখ করে, তখন 12টা কোয়েল আনছি, 12টা থেকে ছয়টা মেল, ছয়টা ফিমেল। তো আমরা এই ছয়টা মহিলা থেকেই হ্যাঁ, 29টা 29টা 30টা এরকম। তারপরে 300 300 করে ডিম বসায়া আমি 250 প্যারেন্টস বানাইছি কোয়েলের। এই 250 প্যারেন্টস থেকে এখন আমি মাশাল্লাহ ডিম বিক্রি করতেছি, বীজ ডিম, আর হচ্ছে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করতেছি। এই যে কোয়েল পাখিগুলা, এখানে আমি 1300 ডিম বসাইছিলাম, 1000-এর মতো বাচ্চা পাইছি। কিন্তু বোর্ডিংয়ে বাচ্চা কিছু নষ্ট হয়, যারা উৎপাদন করেন বোর্ডিং করেন জানেন, বোর্ডিংয়ে কিছু বাচ্চা নষ্ট হয়। আর এই যে বাকিগুলা আমাদের কোয়েল পাখির বাচ্চা। যারা অল্প স্বল্প নিতে চান তাদের জন্য বলবো বড়টা নেওয়াই বেস্ট। আর যারা বেশি পরিমাণে নিতে চান আমি বলবো জিরো বাচ্চাটা নেওয়াই ভালো। এই যে দেখতেছেন আমাদের কোয়েল পাখিগুলা মাশাল্লাহ অনেক চঞ্চল সুন্দর। 6 দিন হিসেবে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আর একটা কথা না বললেই নয়, এই কোয়েল পাখিগুলা আমার, এই যে বড় কোয়েলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলার কিন্তু সাইজ অতটা বড় না পাখিগুলার। এই যে এখানে আমার 250 কোয়েল পাখি প্যারেন্টস, তো এগুলোর কিন্তু সাইজ অত বড় না, কিন্তু ডিমের প্রোডাকশনটা ভালো। পাখিগুলোর সাইজ অত বড় হয় না, কিন্তু ডিমের প্রোডাকশনটা ভালো। সাইজ যত বড় হয় ঠিক আছে, পাখি অনুযায়ী আছে না অনেক বড় জাতের কোয়েল, ওগুলা না, জাপানি কোয়েল মিডিয়াম বড় হয়। আমার হচ্ছে বড়র তো প্রয়োজন নাই, আমার হচ্ছে ডিমের প্রয়োজন আর বাচ্চা ফোটানো প্রয়োজন। আমার ডিম বাচ্চা ভালো থাকলেই আমার পারফেক্ট। যদিও ছোট, তবে আমার ডিমগুলা মাশাল্লাহ ফোটানোর সাইজ বড় বড় হয়ে যায়। ডিমগুলা তো দেখাইছি, দেখছেন, আবারও দেখাবো। ডিমগুলাও অনেক বড় বড় হয়, ডিমের প্রোডাকশনটাও ভালো, বাচ্চা আমি উৎপাদন করি, বাচ্চার হ্যাচিংও ভালো। তো যারা চাচ্ছেন বিজনেস করার জন্য বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।